ডেজির বাচ্চারা অনেক আগের ভিডিও, এখন এরা অনেক বড়। আমার ডেজি কত সুন্দর, কত ভালোবাসা ডেজির চোখে মুখে আমাদের জন্য। এই তো সবে স্নান করে আসলো ডেজি, তার কত সুন্দর গায়ের লোম, চাউনি, একদম যেন এখনই র্যাম্পে হাঁটবে।
নমস্কার।
নমস্কার। আজকের Bharotborshe Bharatnagerer Totulla র ভিডিওতে সত্যিই আপনাদের কিভাবে স্বাগত জানাবো বুঝে উঠতে পারছি না, কেননা আজকে কিন্তু কোনো রেসিপির ভিডিও নিয়ে বসিনি বা আসিনি। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে বিগত কিছু ভিডিওতে আমরা কেন মানে ডেজিকে দেখাচ্ছি না বা ডেজিকে কেন শোনা যাচ্ছে না।
মানে আওয়াজ শোনা যাচ্ছে না।
অনেক সময় হয় যে ভিডিওগুলোতে আমরা করে থাকি, ডেজি তো আমাদের পরিবারের সদস্যই, তা ওরকে না দেখালেও কিন্তু আওয়াজটা বা ওর উপস্থিতিটা আপনারা অনুভব করেছেন, কিন্তু বিগত দিন ধরে এটা হচ্ছে না বলে অনেকেই কিন্তু আপনারা এটা জানতে চেয়েছেন। তো প্রথমেই বলে রাখি, আজ থেকে যখন প্রায় 1.5 বছর আগে হোক বা আরেকটু বেশি টাইমে, যখন ডেজি ওর বাচ্চাদের দিয়েছিল, আমরা একটা ভিডিও বার করেছিলাম, আপনারা ভীষণ ভালোবাসা দিয়েছেন ওই ভিডিওটাতে, আশা করি সবাই হয়তো দেখেছেন এবং খুব ভালোবাসা দিয়েছেন সেই ভিডিওটাতে। আমরা ভীষণই অনুপ্রাণিত হয়েছি। আজ ডেজির বাচ্চাগুলো আমাদের কাছে নেই, কেউই কিন্তু আমাদের কাছে নেই। কিন্তু যেটা এখন বলতে যাচ্ছি, মানে কোনোদিন ভাবিনি যে এত তাড়াতাড়ি এই ভিডিও হবে, মানে এটা কল্পনাই করতে পারিনি আমরা। তো কেন দেখায়নি, কেন দেখাচ্ছি না, তার কারণ হলো আজ কিছুদিন হলো ডেজি আর আমাদের মধ্যে নেই। ডেজির মানে এই যখন গরমটা খুব পড়েছিল, ওকে আর রাখতে পারলাম না।
হঠাৎ করে এই ঘটনাটা ঘটলো,
কেন হলো, কিভাবে হলো, একটা স্যাটারডের মানে দুপুরের দিকে হলো, কিছুই বুঝতে পারিনি। মানে মনে হলো যেন, মানে আমি আজও এর উত্তর খুঁজে পাইনি, হয়তো আমি যতদিন বেঁচে আছি তার উত্তর খুঁজে পাবো না ডেজি কেন চলে গেল। হাসছিল, খেলছিল, আমরা ওপরে ছিলাম, ও নিচে ছিল, হঠাৎ করেই নিচে গিয়ে দেখি শুয়ে রয়েছে।
মানে 10 মিনিট আগেও চিল্লাচ্ছিল।
কিন্তু ডেজি যে নেই, ডেজি চলে গেছে। আর যেটা কথা, আপনাদের যাদের পেট আছে বা যাদের পেট নেই, ভালোবাসেন পেটদের, তারা এটা বুঝতে পারবেন আমরা ওই সময় কোনো ভিডিও, কোনো ফটো তুলিনি, রাখিনি।
কেননা আমরা ওই দৃশ্য ও মানে ওটা আর আমরা স্মৃতিতে বারে বারে স্মৃতিচারণ করতে চাইছি না, পারবো না। ডেজি যখন আমাদের ছেড়ে চলে গেল তখন মানে কয়েকদিন 3-4 দিন যাবৎ মানে আমাদের বাড়িতে থাকার মতো না। আর এখানে বিছানায় ডেজি, নিচে ডেজি, আপনারা তো দেখেছেন
মানে চারিদিকে তো ঘুরে বেড়াতো, মানে সেইটাই যেন মনে হচ্ছে শুধু ঘুরে বেড়াচ্ছে।
যেই এখানে ডেজির বাটি, ওখানে ডেজির জিনিসপত্র, মানে বুকটা হাহা করতো আর শুধু চোখের জল, আর কিছুই ছিল না। ওই কদিন আমরা ভিডিও ছাড়তে পারিনি। মানে ডেজির মানে যে নেই আমাদের মধ্যে বিশ্বাসই করতে পারছিলাম না। ডেজির বিভিন্ন আচরণ, এসি এসি ডেজি উপরে আসা, ডেজির সঙ্গে মানে এতভাবে আমরা ভেঙে পড়েছি, এতভাবে ভেঙে পড়েছি যে বাড়ির লোকজনও তারপরে আস্তে ধীরে বোঝানো শুরু করলো যে এভাবে তো সম্ভব না। তবে বুঝতে পেরেছি যে ডেজি আমাদের কি ছিল। ডেজিকে ছাড়া আমরা না, আমাকে ছাড়া, আমাদের ছাড়া ডেজি না। তো ডেজির বাড়ির লোকজন তখন ঠিক করলো। তো আমি একটা জিনিস দেখাতে চাই, এই যে আমাদের ডেজি, এই ফটোটা আমরা করে রেখেছি, শুধু এই ফটোটাই আমাদের কাছে আছে, আর কোনো ফটো নেই, বা মোবাইলে কিছু ভিডিও ওর আছে, কিন্তু ও যখন চলে যায় সেই সংক্রান্ত কোনো ভিডিও আমরা তুলিনি। তো
ভিডিও যে তুলবো সেই মানসিকতাটাও আসেনি তখন।
ডেজি আমাদের বাড়ির একটা পরিবারের সদস্য মতোই ছিল। আজও মনে হয় যদি ডেজি ফিরে আসে, ডেজি কে কোলে তুলে নেব, আজও এই মনে হয়। আর আমাদের বাড়ির তখন যা পরিস্থিতি, মানে সবাই ভীষণ দুঃখে, মানে বাড়িটা একদম অবস্থা খারাপ। এই অবস্থায় আমাদেরই খুব মানে ডেজিকে যার কাছে বা আমাদের এই কাছের মানুষরা আমাদেরকে বলল যে তোমাদের এই অবস্থা থেকে একমাত্র আবার তোমরা বেরোতে পারো যদি আর একটা ডেজি ঘরে আনো। তো আমরা ওই সময়টা কিছুতেই কাটাতেই পারছিলাম না, চারিদিক যেন খেতে আসছিল আমাদের। তো যেমন ডেজি চলে গেছে ছেড়ে আমাদেরকে, তো ভগবানের কাছে প্রার্থনা করি, আপনারাও প্রার্থনা করবেন আমাদের ডেজি যেখানেই থাকুক ও ভালো থাকুক, খুশি থাকুক। আর বলে যে এরা নাকি যখন আবার জন্ম নেয় তখন মানুষ রূপেই জন্ম নেয়, তো ও যেন একটা ভালো ঘরে জন্ম নেয়, ভালো পরিবেশ পেয়ে।
তো এই পরিস্থিতির থেকে মানে ঘরের পরিবেশ, বাচ্চা কাচ্চা সবারই মানে মানসিক অবস্থাকে একটু ঠিক করার জন্য, ডেজিকে আবার ফিরিয়ে আনার জন্য আমাদের তখন আমাদের বাড়িতে আবার নিয়ে আসা হলো আরেকটা ছোট্ট ডেজির মতোই একজনকে। তো আজকে তার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। এই হলো সে, এই যে
ওই যে ওইদিকে, এই যে এই যে।
এই হলো সে। এর নাম আমরা রেখেছি বিনি। ও হলো সিরজু। ওর এখন বয়স হলো 3 মাসের ওপরে। আমরা এনেছিলাম যখন ছোট ছিল, তখন ভিডিওটা করিনি, যে ভাবলাম তখনও ও আসার পরেও আমরা সেই অবস্থা থেকে, পরিস্থিতি থেকে বেরোতে পারিনি যে একটা ভিডিও করব, আপনাদের সামনে আসব। তো এখন একটু বড় হয়েছে, মনে হয়েছে আপনাদের কেউ কেউ জানতে চেয়েছেন, তো সেই জন্য এই ভিডিওটা করছি। ও হলো সিরজু আর ডেজি ছিল লাসা। অনেক আমরা নিজেরাও ভেবেছিলাম যে ওর নাম ডেজি রাখবো, কিন্তু আমাদের অনেকেই বললো যে না, ডেজি ডেজিই থাকুক, ডেজির জায়গা কেউ নিতে পারবে না আমাদের জীবনে। তো এখন ওর নাম আমরা রেখেছি বিনি। বিনি এখন আমাদের জীবনে এসছে। আপনারা সবাই বিনিকে আশীর্বাদ করুন যাতে বিনি সুস্থ থাকে, ভালো থাকে এবং দীর্ঘ আয়ু পায়। ওদের যতটা আয়ু ও ততটা আয়ুই পায়। ডেজির ক্ষেত্রে আমি ভাবতেই পারিনি ডেজি এত তাড়াতাড়ি চলে যাবে, মানে কল্পনার বাইরে।
এত কম টাইমে।
ও যাতে ভালো থাকে, আমাদের সঙ্গে জীবনটা কিছুটা কাটাতে পারে, আপনারা সকলেই সেই আশীর্বাদটা করবেন। আর যেটা হচ্ছে কথা, আপনারা আমাদের সঙ্গে একটু থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আর কি বলবো,
ও যখন এসেছিল এইটুকু ছিল, 42 দিন বয়স ছিল, মানে দাদাভাই এরকম করে হাতে করে একটা তালুতে নিয়ে এরকম করে ঢুকছিল, আর এখন কতটা বড় হয়ে গেছে,
এখনো মোটামুটি সব রকম খাওয়া দাওয়াই করে।
তাই না?
আর এই যে হচ্ছে ও বিনি, এইটা হচ্ছে ওর সাইজটা, এই যে। তো যেটা বলে ভিডিওটা আর লম্বা করছি না, শেষ করছি যে আজকে ডেজি হয়তো নেই, ডেজি আমাদের মনের মণিকোঠায় চিরজীবন থাকবে।
আর স্মৃতির খেয়াল থেকে কোনো দিনও ডেজি বেরোবে না।
এখনো ডেজি নামটা মুখে সবসময় চলে আসে,
ডেজি তো চলে গেছে, কিন্তু ডেজির বাচ্চারা কিন্তু পৃথিবীতে রয়েছে। আমাদের দুজনকে ছাড়া বাদবাকি সবাই আমাদের চারিপাশেই আছে। তারা খুব সুন্দর আছে, তারা খুব ভালো আছে। যখনই তাদেরকে দেখি না, মনে হয় এই তো ডেজি তো আমার কাছে আছে, একদম ডেজির একটি মেয়ে বাচ্চা, পুরো আপনারা মনে করবেন বুঝি সেই ডেজি।
পুরো দেখতে ডেজিরই মতো।
তো ডেজি আর এখানে নেই, বিনি এসছে, আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন। আর আগের ভিডিওটা যারা যারা দেখেছেন তাদেরকে বলবো এই ভিডিওটা দেখবেন, তো আপনারাও বুঝতে পারবেন ব্যাপারটা।
আগের ভিডিওটার মতনই চাই যে এই ভিডিওটা অনেক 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 ভালোবাসা দিন।
তো নমস্কার, পরে আবার আসবো নতুন রেসিপির সঙ্গে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সামনে পুজো, আপনাদের পুজোর দিনগুলো ভালো কাটুক। আর যাদের বাড়ি পেট আছে তাদের সবার পেট যেন খুব ভালো থাকে, তাদের যেন আমাদের মতন এই দুঃখটা সম্মুখীন না হতে হয়। নমস্কার।